তা আপনি কতদিন ধরে খামার করেন?
আমার তো মনে হয় বারো বছর হচ্ছে।
বারো বছর, তাই অনেক দিন ধরে। তখন আপনি কি গরু দিয়ে খামার শুরু করছিলেন?
আমি দেশি গরু দিয়ে একটা খামার শুরু করেছিলাম।
দেশে গরু দিয়ে না, সে
দেশি গরুর বাচ্চা এটা মনে করেন হয়েছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান মানে বম জাত উন্নয়ন করছেন।
হ্যাঁ, জাত উন্নয়ন করেছে।
তো এই বারো বছরে আপনার গোয়ালে এ যাবৎ এই কটা গরু এখন?
এখন আছে ছয়টা।
ছয়টা। তো এই গরুটা কোথা থেকে আসলো?
এগুলো এই ফ্রিজিয়ানের পেটের থেকে হয়েছে।
ফ্রিজিয়ানের পেটতে আসছে। তো এটার বয়স কত? এটা
এটার বয়স ছয় দাঁত, তিন বিএন।
ছয় দাঁত। হ্যাঁ। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট হাকিমপুর থানা, এখানে চক্রে এক গ্রামে এক ভাই দীর্ঘদিন ধরে পারিবারিকভাবে সে গরু বাছুর লালন পালন করে। আসলে মূল কথাটা আমি বলে রাখি, আজকে আমি তার গরুগুলো দেখতে আসছি। দেখার উদ্দেশ্যটা কি যে আমি, আপনারা জানেন যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আমি গরু কিনে খালি লস করি, শুধু লস করি। তো এই ভাই দুটো গরু বিক্রি হবে, সে গরু দুটো আমি দেখতে আসছি। তো যখন দেখতে আসছি সেই সূত্র ধরে গরুটা আমি ভিডিও করলাম। কয়েকটা গরু আছে, সে গরুগুলো আমি ভিডিও করলাম। পরে আপডেট জানাবো যে গরুগুলো আমি কিনতে পারবো কিনা, যদি কিনি সেটা আপনাদেরকে জানাবো, সেই মতো আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই জায়গাটার নাম নাকি, ঠিকানাটা বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই গ্রামের নাম আছে চকরপাড়া, হাকিমপুর থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
চকরপাড়া, হাকিমপুর থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট। হ্যাঁ, এদিকে হ্যাঁ সামনে হন। তো সব কিছু মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, রমজানের শুভেচ্ছা নাকি, এবং আল্লাহ হাতে বাঁচা রাখলে আগামী আগাম ঈদ মোবারক নাকি।
রমজানের
তো যাই হোক, আমি তো আপনার এখানে আসার উদ্দেশ্য কি যে ওই যে ভাই আসেন, আপনার আসেন, তো ওই দুটো গরু নাকি বিক্রি করবেন, সেই সূত্রে আসা।
হ্যাঁ বিক্রি করেছে।
সেই দর্শক আপনাদেরকে আমি বলে রাখি, আপনারা তো আমার একের অধিক আমার খামারের ভিডিও দেখছেন। আমি এদিকে একটা গরু কিন্তু কিনে ঠকছি এবং সেই গরুটা বিক্রি করছে আপনাদের পরামর্শ ক্রমে। আবার নতুন করে কিছু গরু কিনবো, সেই তথ্য সন্ধান অনুযায়ী এখানে আসা। তা আসলে আমি দেখি যে ভাই গরু বিক্রি করে কি না করে সেটা আমরা পরে আপডেট জানাবো। কিন্তু তার আগে আসলে আমি যখন যেহেতু আমি প্রতিবেদন করি, তাহলে এখানে গরু কম হলেও একটা ছোট্ট একটা প্রতিবেদন করি, দেখি ভাই গরু বিক্রি করবে কিনা এবং কতদিন ধরে সেই খামার করে, এই খামার করে সে লাভে আছে না লসে আছে, সমস্ত তথ্যগুলো আপডেটগুলো আপনাকে জানাবো, সেই পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। তো ভাই শুনলেন তো আমার ঘটনা, আমি তো ওই প্রতিবেদন করি, কিন্তু আজকে আসছে আপনার গরু দেখার জন্য, সেই সময় একটা প্রতিবেদন করা হলো।
হ্যাঁ দেখেন,
তা আপনি কতদিন ধরে খামার করেন?
আমার তো মনে হয় বারো বছর হচ্ছে।
বারো বছর, তাই অনেক দিন ধরে। তখন আপনি কি গরু দিয়ে খামার শুরু করছিলেন?
আমি দেশি গরু দিয়ে একটা খামার শুরু করেছিলাম।
দেশে গরু দিয়ে না, সে
দেশি গরুর বাচ্চা এটা মনে করেন হয়েছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান মানে বম জাত উন্নয়ন করছেন।
হ্যাঁ, জাত উন্নয়ন করেছে।
তো এই বারো বছরে আপনার গোয়ালে এ যাবৎ এই কটা গরু এখন?
এখন আছে ছয়টা।
ছয়টা। তো এই গরুটা কোথা থেকে আসলো?
এগুলো এই ফ্রিজিয়ানের পেটের থেকে হয়েছে।
ফ্রিজিয়ানের পেটতে আসছে। তো এটার বয়স কত? এটা
এটার বয়স ছয় দাঁত, তিন বিএন দিছে।
ছয় দাঁত। হ্যাঁ, তিন বেন দিয়েছে না? এই আপনি ছয় দাঁত তিন বেন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দুধ কয় কেজি হয়? এটা
দুধ আট দশ কেজি হয়।
আট দশ কেজি হয়, কিন্তু বডি স্ট্রাকচার হিসেবে তো দুধ বেশি হওয়ার কথা।
হ্যাঁ,
কারণ আপনি ফ্রিজিয়াম গরু যদি লালন পালন করেন, যদি খামারে গরু লালন পালন করেন, তাহলে অবশ্যই আপনার পনেরোর নিচে দুধ রাখলে খামারে লস হবে।
হ্যাঁ তো বেশি দুই না।
তো এটা কি গরুরই দুধ কম হয় না আপনার এটা ক্যাপাসিটি অনুযায়ী দুধ দুইতে পারেন না, না বাছুরকে খাওয়ান? কেন আপনি এত দুধ কম?
বাছুরকে বাছুরকে খাওয়ায়, তারপরে মনে করেন যে দুধের দাম নেই হিসেবে দুধ অত বের করি নাই, বাছুরে খাক।
এখন বাছুরে খায় স্বাবলম্বী হোক।
হ্যাঁ
তো যাক, এটা সাত আট কেজি বা দশ কেজি হয় এক বেলা, আর বাকিটা বাছুরে খাওয়ান।
হ্যাঁ বাছুরে
এই গরুটা হুম হুম এই গরুটা বয়স কি এবং কতদিন আপনার খামারে এবং কত কেজি দুধ হয়?
এটা এটা ছয় সাত কেজি করে হয়।
হয় এটাও ছয় সাত কেজি হয় না?
হ্যাঁ, মানুষ দেখে ভয় করছে।
আচ্ছা, এটা এটা কদিন আগে বাচ্চা দিয়েছে?
হ্যাঁ চার মাস হবে আর কি।
চার মাস হলো। সে দর্শক বাচ্চাগুলো আমরা পরে দেখাচ্ছি, সাইডে বাঁধা আছে। তো এটারও সাত আট দশ কেজি দুধ হয়, ওই এটাও একই সিস্টেম যে ওই বাছুরকে খাওয়ান।
হ্যাঁ, একই সিস্টেম।
তো সে দর্শক উনি অবশ্য দুধ কম নেয়, উনি বাছুরকে খাওয়ায়, দুধের দাম কম। ভাই এটা এটার বয়স কত এবং কতদিন আপনার খামারে?
এটা বয়স কেবল চার দাঁত হলো, দুই দাঁতে বাচ্চা দিছে, বাচ্চা কেবল একটাই দিছে।
এটা চার দাঁত হলো না? কটা বাচ্চা দিয়েছে? একটাই দিছে না? দুধ কত কেজি হয়?
এটা প্রথম মনে করেন বারো পনেরো লিটার হয়েছে।
বারো পনেরো লিটার। এবার দেখা যাক কি হয়, তাই তো অপেক্ষায় আছে।
এবার দেখা যায়। হ্যাঁ,
আর এটা এটা কোন গরুর? এটা আচ্ছা হ্যাঁ মামুন, হ্যাঁ ওটার বাচ্চা না?
এটা এটার বাচ্চা ওইটা। হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা থাক থাক। এটা বয়স কত এটা এখন?
এটা বয়স এখন আট মাসের মতো হয়েছে আর।
আট মাস। এ আচ্ছা, এটা আপনার বংশ বিস্তারের জন্য বাসায় রেখে দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখন কথা হলো যে আপনি যে যে গরুগুলো লালন পালন করেন, এই উলের বাছুর করে ওই ওখানে না?
হ্যাঁ, ওটা বাচ্চা।
সেই দর্শক আমি বাসের সাইড থেকে একটু দেখাচ্ছি। আহ মামুন আসুন। একটু তো ফ্রিজিয়াম বাছুর তাই না ভাই?
হ্যাঁ, সব ফ্রিজিয়ান,
বাছুরগুলো কিন্তু আমার মনে হয় যে মায়ের থেকে রেকর্ড ভালো হবে। এই দর্শক এটা এই যে মায়ের মায়ের ওই যে ভেতরে যে গরুগুলো দেখলাম তাদের বাচ্চাগুলো, সেই দর্শক দেখেন বাচ্চাগুলো মনে হয় জাত উন্নয়ন করার পরে এটা মায়ের থেকে এদের রেকর্ড ভালো হবে, সুন্দর বাচ্চা। হ্যাঁ এই যে এটা এটা কালারও তো মানে আগে যে আমরা যেটা বলতাম যে বিদেশি গরু বিদেশি গরু কি যেন একটা ক্রস গরু বা মাল্টিভিটা কি যেন একটা গরু কোম্পানি বা দুধের ইয়ে ছিল, ওটা আমি নাম জানি না, সরি দর্শক আমি বুঝতে পারলাম না, সেই কালারটা গরুর আসছে আর কি। তারপর তো ফ্রিজিয়াম তাই না?
ফ্রিজিয়ান।
তারপরও ফ্রিজিয়াম। তো এই বাচ্চাগুলোর বয়স কত দিন হয় এখন?
এটা তিন মাসের বেশি আছে, এটা চার মাস।
এটা তিন মাস, ওটা চার মাস। তো এই গরুগুলো বর্তমান বাজারজাত কত?
এগুলা তো মনে করেন যে পঞ্চাশ পঁচপান্ন চলবে বাচ্চা।
পঞ্চাশ পঁচপান্ন চলে যাবে না?
হুম,
আচ্ছা ঠিক আছে, আসেন এখন আপনি আপনার কাছে শুনবো যে গরুগুলো লাল পান করে আপনি সুখী আছেন না কষ্টে আছেন, লাভে আছেন না লসে আছেন? হ্যাঁ অফ করে অফ করে অফ করে অফ করে অফ করে আপনি ক্যামেরার সামনে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এখন আমি জানবো যে গরুগুলো দুধ কম বেশি যাই হয় যতটুকু নেন ঠিক আছে, কিন্তু আপনি পোষে কিভাবে এই যে গরুগুলো এই যে দুধ কম নেন, তা তাহলে আপনার লাভটা কোথা থেকে আসবে সেটা আমি আপনার কাছে পরে জানতে চাই, কিন্তু তার আগে শুনুন যে গরুগুলোর আপনার খাবার দিনে কবার দেন এবং কত কেজি দুধ দেন এক একটা গরুতে?
না, দিনে দিনে খাবার দিই মনে করেন সকালে, দুপুরে আর মনে করেন রাত্রে,
হুম, রাত্রে না? আচ্ছা, তিনবার খাবার দেন।
তিনবার খাবার দিই।
তিনবার কত কেজি করে খাবার দেন এই গরুগুলো
এগুলো মনে করেন পাঁচ কেজি ভুসি একদিন, সবগুলো মিলে।
একদিন সবগুলো মিলে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা গরুকে আপনি পাঁচ কেজি ভুসি খাওয়ান। পাঁচ কেজি তো হবে না তো, দশ কেজি।
হ্যাঁ,
ওই যে সাইড থেকে সাউন্ড দিচ্ছে দশ কেজি যায়। তার সাথে আর কি থাকে?
লবণ
লবণ, আর কিছু না, গুঁড়া।
না, গুঁড়া টুড়া কিছু না,
ও, এই জন্য একটু ভুসি বেশি লাগে তাই না? তাছাড়া দানাদার খাবার খাবার শুধু ভুসি গুঁড়া, অন্য কিছুই নেই।
কিছু না,
আপনার ফিট টিট কিছু খাওয়ান না।
ও কিছু না।
এবং শুকনো খড় না তাজা ঘাস?
শুকনা খড়,
এই তিন বেলা খাবারের পাশাপাশি শুকনো খড় দেন শুধু, এতটুকু না, অল্প পরিমাণ।
ঘাস দেই অল্প পরিমাণ।
তো এই গরুগুলো যার জন্য কি আপনার দুধ কম হয়? আপনার মানে খাওয়ার যে পরিমাণ সেটা মনে হয় আপনি সঠিকভাবে দেন না।
না না না, ওই এক এক গরু খাওয়াই
এনার সত্যি নাও, হ্যাঁ আসেন, হ্যাঁ যেন করে খাওয়ান। গরু ঘাসগুলো কি বিশ টাকা কেনেন নাকি
বিশ পঁচিশ তিরিশ যখন যেরকম হয় আর কি।
যে বাজার? আচ্ছা যাই হোক, সুধী দর্শক, আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমার আজকে যে ভিডিওটা করতেছি, আমার এই ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পরে এই কিন্তু কোনোদিন ভিডিও করেনি। আমার যে ছোটো ছেলে ভিডিও করে, সে আজকে কোনো কারণে আসতে পারেনি। যদি ভিডিওর মান খারাপ হয় আপনারা চালায় নেবেন এবং আমাকে ক্ষমা করে দেবেন, তা এটা আমি বলে রাখলাম। আর দশ বারো মিনিট হলে বলে দেবো, যে অফ করে দেবো। তো এখন যে এই যে আপনার গরুগুলো খাবার দেন, দুধ কম নেন, তাতে সারা বছর যে বা সারা মাস বা একটা মাস বা একটা বছর যে আপনার গরুগুলো খাবার দেন, তা আপনার লাভটা কোথায়? কিভাবে বোঝেন যে আপনার এই খাবার করে লাভ হচ্ছে?
লাভ হয়তো মনে করেন বাছুর,
দুধ যাই হোক তাই হোক, দুধের টাকাতে গরুগুলো খাবার হয়, বছর শেষে বাছুরগুলো আপনার লাভ হয়।
বাছুর পাওয়া যায়, আর বাড়ির খেড় টেড় খাই আর কি, বাড়ির বাড়ির খেড় খাই না।
এবারে দুধ টুধ খাওয়া হয়, বাইরের খ্যার খায়, কিনতে হয় না, আমাদের খ্যার এই জায়গায় আপনার পোষায়।
হ্যাঁ,
তা আচ্ছা যাই হোক, তো গরুগুলো রোগ হয় না?
না রোগ টোগ নেই।
নেই, যদি হয়
ওই মনে করেন যে একটু পাতলা পায়খানা যদি হয় তো এক আধ দুদিন বড়ি টড়ি খাওয়াই আর এরামাইসিন।
হ্যাঁ হ্যাঁ ওটা আপনার প্রাথমিক জানাই আছে যে কি খাওয়ানো লাগবে, তাই না?
হ্যাঁ,
তা এখন আমি আপনার যে ভিডিওগুলো, আপনার ভিডিওটা যে আমি করলাম, আপনি পারিবারিকভাবে গরু লালন পালন করেন, কিন্তু খুব রিস্ক নেন না যে এত কিছু দুধ নিতেই হবে, এতগুলো খাওয়াইতেই হবে, মানে সাধারণভাবে যা খায় যা খাওয়ান এই এই তো, তাতে যা আপনার লাভ লোকসান যাই হোক, ও আপনি কমার্শিয়ালভাবে বা বিজনেসভাবে নেননি যে এখান থেকে আমার কিছু আনতে হবে, ঘটনাটা এরকম।
না না না, এই না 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 না,
আচ্ছা সেই দর্শক, উনি কিন্তু ওইভাবে রিস্ক নিয়ে কমার্শিয়ালভাবে ব্যবসা করেন না, উনি চাষবাসের পাশাপাশি পারিবারিকভাবে গরু লালন পালন করে, দুধ যতটুকু হয় হোক, কিন্তু বছর শেষে উনি বাছুরটা লাভের অংশ হিসেবে মনে করেন। তো এখন আমরা গ্রামগঞ্জে ছুটে বেড়াই বড় ভাই, যে এই যে দেশের যে বেকার সমস্যা, মূল কারণটা হচ্ছে যে আপনার গল্প আর আমার গল্প, এটা দেশের বেকার যারা তরুণ যুবক আছে তারা শুনবে।
তো যারা এই যে নেশাগ্রস্ত লোক, দেখা গেল যে বইয়ের বোঝা, মায়ের বোঝা, বাপের বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রীয় বোঝা, নেশা খাচ্ছে, যাদের টাকা আছে বুদ্ধি পায় না, টাকা নেই, তারা হয়তো বা করার ইচ্ছা আছে, কিন্তু সেই সমস্ত যুবকদের, বেকার তরুণ যুবকদের জন্য বা নর নারীর জন্য আপনার কিছু বলার থাকলে ক্যামেরার সামনে একটু বলেন, তারা পথে ফিরে আসুক, তারা এই বেকার সমস্যা থেকে ফিরে আসুক।
হ্যাঁ শুনবে তো, তারা করুক গেলে দুটা গরু পালুক একসাথে করবো। তারা দুটা মনে করেন বাছুর গরু কিনে পালুক, পালে তারা মনে করেন সময় দেখ, সময় দিলে তাহলে আর বাইশ সাইডে সময়টা যাচ্ছে না, তার এই সাইডে সময় নাই, অল্পতে শুরু করুক।
হুম হুম সময় দেখ, মানে বেশি টাকার দরকার না, অল্প টাকাতে শুরু করবে, তাই না? তারা কি তা আপনার মতো কি এরকম খামার তারা করতে পারবে, ভাগ্যের উন্নয়ন ঘটতে পারে বা একটা অর্থমুখী হতে পারে?
এখন বোঝা গেছে গরু ছাগল এটা সবার ভাগ্যে কিন্তু হয় না, কষ্ট আছে আর এটার যত্ন নেওয়া লাগায়।
হয় না, এবার কষ্টও আছে। হুম তাহলে এখন হলো যে আপনি কি চান যে এই বেকার যুবকরা কাজে লাগুক, আমাদের দুই ভাইয়ের এই পরামর্শগুলো যদি তারা শুনে কাজে লাগায়, এটাই তো আশা।
হ্যাঁ করবি, পাশাপাশি করবি আর কি, যে একবারে বীজ এটাই নিয়ে বসে থাকবে তা না।
আচ্ছা, পাশাপাশি মানে তার সাথে আরেকটা আরেকটা থাকে, মানে সময়ের ফাঁকে, কাজের ফাঁকে, সংসারের ফাঁকে তারা করতে পারে।
হ্যাঁ করতে পারে।
আচ্ছা, তো এখন এই গরু কোন সেক্টরে লাভ বেশি, মোটা তাজাকরণ না গাভী, নাকি কোনটা লাভ বেশি?
গাভী পারলে লাভ বেশি, বাচ্চা হবে আর লাভ বাচ্চা হবে।
হ্যাঁ, বাচ্চা হবে, গাভী ফেলেই লাভ হবে, বাচ্চা হবে, তাই না?
হ্যাঁ
মোটা তাজাকরণ থেকে গাভী ফেলায় লাভ হবে, বেচার ভাবি।
লাভ বেশি, দুধও পাবি বাছুরও পাবি।
সেই দর্শক, ভিডিও আমি বেশি বড় করবো না, আমার ছেলে আবারও বলছি ক্যামেরাম্যান, ভিডিও আমার কেমন হলো মাফ করবেন। আর এনেও সাদা সিধা মানুষ, এখানে এখানে মূল উদ্দেশ্যটা হলো যে আমরা গরু ক্রয় করবো। এই যে সেই দর্শক, এই গাভী দুটি আমি দেখার জন্য আসছি, দোয়া করেন যদি ভাই নিয়ত করে ফেলে আমি যেন গাভী দুটো কিনতে পারি, মানে যেন সাশ্রয় মূল্যে, যেন উনিও ঠকে না আমিও যেন ঠকি না, এবং দুধের মান যেন মোটামুটি ভালো হয়। যে এই গরু দুটো মেনশন করে দেখালাম, এই গরু দুটো আমি কেনার জন্য আসছি। আপনারা দোয়া করেন যেন ভাইয়ের মন নরম হয়, আমি যেন একটা ভালো দামে বা সেও যেন একটা মোটামুটি দাম পায়, আমিও যেন একটা সাশ্রয় মূল্যে কিনতে পারি, নিয়ে যে আমি ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারি। দেশের দেশের হ্যাঁ দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা বা ভালোবাসা জানিয়ে শেষ করছি। ভিডিওটা খুব ভালো না হলেও ক্ষমা করে দেবেন, ভিডিওটা না হলেও দেখবেন, কমেন্ট শেয়ার করবেন। গরুটা কিনতে পারবো কি পারবো না সেটা আমি পরবর্তী ভিডিওটা এই আপলোডটা জানাবো। আপনাদের দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন আর তাদেরকে রমজানের শুভেচ্ছা এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক, আল্লাহ হাফেজ।